আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ছাত্রদল এবং ছাত্র শিবিরের সংঘর্ষের কথা শুনে আপনারা বোধহয় একটু আঁতকে উঠেছেন। আমি শারীরিক কোনো সংঘর্ষ এটার কথা বলছি না, আমি বলছি নৈতিকতার সংঘর্ষের কথা। যেমন ধরুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল কমিটি করলো, সেই কমিটিতে 15 জন ছাত্রলীগের নেতা পাওয়া গেল, যাদেরকে ছাত্রদলে ঢুকানো হয়েছে। তার মানে কি, ছাত্রদলের কমিটিতে বাছ বিচার করা নাই। ছাত্রদলের কি এতই অভাব যে ছাত্রলীগ থেকে টেনে এনে কমিটিতে জায়গা দিতে হবে? এই ফ্যাসিস্ট রেসিজম, যাদের মধ্যে প্যাট্রিয়টিজম নাই, যারা সন্ত্রাসী সংগঠন, এই সন্ত্রাসী সংগঠনের সদস্যদেরকে দিয়ে ছাত্রদল করে কমিটি, তার মানে এটা হচ্ছে নৈতিকতার একটা বিপর্যয়। আবার সারা বাংলাদেশের সবখানে ছাত্র শিবিরের যে কমিটিগুলো দেখতে পাচ্ছি, সেখানে ছাত্রলীগ তো নেই, বরং যারা আছে বেশিরভাগ জন মেধাবী, ভার্সিটিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট, অথবা রেজাল্ট তাদের টপ লেভেলের, অথবা মেধা তালিকায় তারা টপ লেভেলের, অথবা তাদের মধ্যে আছে এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের অগ্রনায়ক যারা, সমন্বয়ক যারা, সহ সমন্বয়ক যারা, সিদ্ধান্তকারী যারা, তারা আছে ছাত্র শিবিরের দলে। তাহলে বোঝা গেল ছাত্র দলের আছে ছাত্রলীগ, আর ছাত্র শিবিরে আছে হলো মেধাবীদের এক ঝাঁক তরুণ, সাথে আছে সমন্বয়ক, সহ সমন্বয়ক অথবা দ্বিতীয় স্বাধীনতার মহানায়কেরা। তাহলে এই যে ছাত্রদল এবং ছাত্র শিবিরের ভেতরে নৈতিক যে সংঘর্ষ, এই নৈতিক সংঘর্ষ যত কমবে দেশের জন্য তত মঙ্গল হবে। ছাত্র শিবিরের মতো করেও যদি ছাত্রদল ছাত্রলীগকে জায়গা না দিয়ে মেধাবীদের জায়গা দেয়, তাহলে বাংলাদেশ সুন্দর হবে বলে প্রত্যাশা করা যায়। তাই ছাত্রদল এবং ছাত্র শিবিরের যে নৈতিকতার সংঘর্ষ, ছাত্র শিবির যাচ্ছে মেধাবী আর মেধাবীদের হাত ধরে, সাথে সমন্বয়ক, সহ সমন্বয়ক এবং দ্বিতীয় স্বাধীনতার মহানায়কদের সাথে নিয়ে, আর ছাত্রদল পথ চলছে ছাত্রলীগকে দলে ঢুকিয়ে। এই যে নৈতিকতার সংঘর্ষ, এখান থেকে ছাত্রদলকে বের হয়ে আসতে হবে, ছাত্রদলকে ছাত্রদল নিয়ে এগোতে হবে এবং মেধাবীদেরকে জায়গা করে দিতে হবে। তাহলেই ছাত্রদল যদি এগোতে পারে ছাত্র শিবিরের মতো, দেশ একটি সুন্দর জায়গায় উপস্থাপিত হবে বলে বিশ্বাস করি। আর সেই সুন্দর বাংলাদেশ দেখার প্রত্যাশা গোটা জাতির, যেখানে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের কোনো আস্তানা থাকবে না, থাকবে মেধাবীদের প্রস্থান, মেধাবীদের অবস্থান, মেধাবীদের সহাবস্থান, আর মেধাবীরাই জায়গা পাবে তীর্থস্থান। আমরা প্রত্যাশা করি ছাত্র শিবির যেমন পদ্মা, মেঘনা, যমুনার বহমান গতির মতো করে এগিয়ে যাচ্ছে, ছাত্রদল একই কায়দায় মেধাবীদের এগিয়ে নিয়ে যাক, প্রত্যাশা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।